কন্টেন্ট মনিটাইজেশন আসার পর থেকে আমাদের কিন্তু ফেসবুকে স্টোরি থেকেও ইনকাম হচ্ছে। এই স্টোরি থেকে ইনকাম শুরু হওয়ার পর থেকে আপনাদের কাছ থেকে আমি অনেক সময় নানা ধরনের কমেন্টগুলো পেয়ে আসছি যে কিভাবে একটি স্টোরি আপলোড করতে হবে, স্টোরিতে কোন বিষয়গুলো আপলোড করা যাবে, কি কি নিয়ম মেনে স্টোরি আপলোড করতে হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো কোন কোন বিষয়টি আপনাকে মানতে হবে, কিভাবে একটি সঠিক নিয়মে স্টোরি আপলোড করবেন, ভিডিও আপলোড করবেন নাকি একটি ফটো আপলোড করবেন, এই বিষয়গুলো আপনাদেরকে একদম মোবাইল স্ক্রিন রেকর্ড করে দেখাবো। আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। এবং আপনি যদি চান ফেসবুকের পাশাপাশি ইউটিউবে কাজ করে ইনকাম করার জন্য, আমার YouTube Tips চ্যানেলের লিঙ্কটি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনি চাইলে ভিজিট করে আসতে পারেন। তো বন্ধুরা, আপনি কিভাবে সঠিক নিয়মে একটি স্টোরি আপনার ফেসবুকে আপলোড করবেন সেই বিষয়টি এখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার মোবাইল স্ক্রিনটি অন করে দিচ্ছি, এই পাশে আমার মোবাইল স্ক্রিন দেখতে পাবেন। তো আমি এখান থেকে মোবাইল স্ক্রিন রেকর্ডটি অন করে দিলাম। অন করে দেওয়ার পর এখান থেকে আমি আমার facebook প্রোফাইলের মধ্যে চলে আসছি। আমি facebook প্রোফাইলের মধ্যে চলে আসলাম। আসার পর এইখান থেকে এরকম ইন্টারফেস আপনারা কিন্তু দেখতে পাবেন। এরকম ইন্টারফেস আসলে, এরকম ইন্টারফেসে আসার পর আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট স্টোরি, এই অপশনটিতে ক্লিক করে দিবেন। তো ক্রিয়েট স্টোরি এই অপশনটিতে ক্লিক করে দিলে আপনাকে রিডিরেক্ট করে আপনার ফোনের যে গ্যালারি অপশন আছে, এই গ্যালারি অপশনে আপনাকে নিয়ে যাবে facebook. তো এখান থেকে গ্যালারি অপশনে নিয়ে গেলে সর্বপ্রথম আপনাদেরকে একটি ছবি আপলোড করে দেখাই। এখান থেকে একটি ছবি আপনারা সিলেক্ট করবেন। এইভাবে ছবি সিলেক্ট করার পর এইভাবে অপশনটি আপনাদের চলে আসবে। এইখান থেকে আপনারা জাস্ট এখান থেকে যে লেখার অপশনটি আছে, আপনি চাইলে এখান থেকে লেখা দিতে পারেন, তবে এখান থেকে কোনো কিছু ড্র করতে পারেন, ইফেক্ট দিতে পারেন, কিন্তু কোনোভাবেই এখানে আপনারা মিউজিক অ্যাড করবেন না। আপনাদের যে স্টোরিটি আপনারা আপলোড করবেন কোনোভাবেই কিন্তু মিউজিক অ্যাড করা যাবে না। সেই ক্ষেত্রে মিউজিক যদি আপনি অ্যাড করেন, আপনার স্টোরি থেকে কিন্তু ইনকাম আসবে না। তো এখান থেকে এই অবস্থায় আসার পর এখান থেকে যে শেয়ার অপশন আছে, এই শেয়ার অপশনে ক্লিক করে দিলে আপনার একটি ফটো স্টোরিতে শেয়ার হয়ে যাবে। আপনারা এখান থেকে আবার আমি ব্যাক করলাম। ব্যাক করার পর ঠিক সেমভাবেই এখান থেকে আবার যদি আপনারা ক্রিয়েট স্টোরি এই অপশনে চলে আসেন, আসার পর আপনাকে গ্যালারিতে নিয়ে আসবে। গ্যালারিতে আসার পর এখান থেকে যদি আপনি ভিডিও সিলেক্ট করতে চান, তাহলে সেই ক্ষেত্রে ভিডিওগুলো পনেরো সেকেন্ডের নিচে যদি হয়, তাহলে সেই ক্ষেত্রে স্টোরিতে ভালো সাপোর্ট করে। সেই ক্ষেত্রে আপনার যদি পনেরো সেকেন্ডের নিচের ভিডিও থাকে তাহলে স্টোরিতে অ্যাড করবেন। তো আমি এখান থেকে একটি বড় ভিডিও অ্যাড করি। বড় ভিডিও অ্যাড করলে এখান থেকে বড় ভিডিও সম্পূর্ণ নাও আসতে পারে স্টোরিতে। সেই ক্ষেত্রে আমি আপনাদের বলবো, স্টোরিতে যদি আপনি ভিডিও অ্যাড করেন তাহলে সেই ক্ষেত্রে আপনি পনেরো সেকেন্ডের ভিডিওগুলো স্টোরিতে অ্যাড করবেন, এই ক্ষেত্রে আপনার সুবিধা বেশি হবে এবং এখান থেকে ইনকাম বেশি আসবে, কেননা স্টোরি মানুষ বেশি সময় ধরে দেখে না। তাই অবশ্যই স্টোরিতে ভিডিও অ্যাড করলে পনেরো সেকেন্ডের নিচে অ্যাড করবেন এবং এখান থেকে শেয়ার বাটনটি লেখা আছে, এই শেয়ার বাটনে ক্লিক করে এখান থেকে আপনারা শেয়ার করে দিবেন। এইভাবে যদি আপনারা সঠিক নিয়মে স্টোরি আপলোড করেন তাহলে সেই ক্ষেত্রে এই স্টোরিগুলো থেকে আপনার ইনকাম বেশি আসবে, ছবি থেকেও ইনকাম আসবে, ভিডিও থেকেও ইনকাম আসবে। তবে স্টোরি থেকে ইনকাম করতে হলে অবশ্যই আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন পেতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।